সদস্য সংগ্রহে ফেল বঙ্গ বিজেপি, ফেল বাঁকুড়া বিজেপিও। সংবাদ মাধ্যমে প্রকাশিত এমন খবরের মাঝেই টার্গেট পূরণে পুরস্কার ঘোষণা করে বিতর্কে জড়ালেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। আর এই পরিস্থিতিতে তার পাশে নেই দলও। অতি সম্প্রতি সামাজিক মাধ্যমে দলের সকল পদাধিকারী, শক্তি কেন্দ্র প্রমুখ, সাধারণ সদস্য সবাইকে কমপক্ষে একশোটি করে সদস্য সংগ্রহের অনুরোধে কাজ না হওয়ায় বিধায়ক নীলাদ্রি শেখর দানা সরাসরি পুরস্কারের কথা ঘোষণা করে বসেন। সামাজিক মাধ্যমে তিনি লেখেন, বাঁকুড়া বিধানসভার মধ্যে যে সমস্ত বুথ সভাপতিগণ নিজ নিজ বুথে আগামী তিরিশ তারিখের মধ্যে একশো পঞ্চাশ করে সদস্যতা করবেন, সেই সমস্ত বুথ সভাপতিদের একটি করে মোদি জ্যাকেট ও যারা পঁচাত্তরটি করে সদস্যতা করবে তাদের নগদ একশো টাকা করে দেওয়া হবে। যদিও দলের বিধায়কের এই পুরস্কার ঘোষণায় তার পাশে নেই বাঁকুড়া বিজেপি। দলের জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের স্পষ্ট দাবি, সম্বর্ধনা দেওয়া হয়, তবে এই ধরনের আর্থিক পুরস্কার প্রদানের কোনো ব্যবস্থা আমাদের দলে নেই। উনি কিভাবে করেছেন জানা নেই, বিষয়টি নিয়ে তিনি খোঁজ খবর নেবেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমাদের যে সদস্য সংগ্রহ অভিযান চলছে সেখানে আমরা চেষ্টা করছি সর্বোচ্চভাবে সর্বোচ্চ পর্যায়ে যাতে সদস্য হয়। আর সেই ক্ষেত্রে আমরা রাজ্য বিজেপি যেমন বিভিন্ন জেলার যারা সর্বোচ্চ পর্যায়ে যাচ্ছে তাদেরকে সম্বর্ধিত করছে, বিধায়করাও তাদের বিধানসভায় যাতে সর্বোচ্চ করে সেই বিষয়টাও বিধায়কদেরকে দেখার জন্য বলা হয়েছে। কিন্তু কোনোভাবেই কোনো ধরনের আর্থিক বিষয় এই ক্ষেত্রে একেবারেই ব্যবহার করা যাবে না। উনি কিভাবে এই বিষয়টা কি করেছেন আমার কাছে জানা নেই। তো আমরা যে সমস্ত বুথ সভাপতি, যে সমস্ত বিধায়ক, যে সমস্ত মন্ডল সভাপতি যাতে নিজেদের মধ্যে একটা মানে সৌহার্দ্যপূর্ণ প্রতিযোগিতার মাধ্যমে সদস্যতা বৃদ্ধি পায়, সেই জন্য এই ধরনের একটা বিষয় আছে যে আমরা সম্বর্ধনা করব। কিন্তু সেই সম্বর্ধনাটা মাননীয় বিধায়ক কিভাবে করতে চাইছেন সেই বিষয়টা সম্পূর্ণরূপে আমার কাছে জানা নেই। তবে আমরা এই ধরনের যে ব্যবস্থা, আর্থিক ব্যবস্থার কোনোভাবেই ভারতীয় জনতা পার্টির ব্যবস্থার মধ্যে নেই। বিধায়ক উনি যারা ওনার বিধানসভাতে যাতে বৃদ্ধি হয় সেই জন্য উনি আলাদা করে একটু চিন্তা ভাবনা করতে পারেন, সেটার জন্য উনি উৎসাহ বাড়ানোর জন্য সেই ক্ষেত্রে সম্মানিত করা যারা সর্বোচ্চ করছে করতে পারেন, কিন্তু সেটা আর্থিক ভাব দিক দিয়ে কোনোভাবেই নয়। এটা যদি উনি করে থাকেন তাহলে আমাদের ওনার সঙ্গে কথা বলতে হবে, কিন্তু এখনো পর্যন্ত এই বিষয়ে আমার কাছে সম্পূর্ণ তথ্য নেই, সেই কারণে আপনাদেরকে বলতে পারছি না।
কোনো রাগঢাক না রেখে অবশ্য বিধায়ক নীলাদ্রি শেখর দানা দলীয় কর্মীদের উৎসাহ দানের গল্প শুনিয়েছেন। তার কথায়,
এটা ভুল হচ্ছে। এটা একটা তাদেরকে উৎসাহ জাগানো, কর্মীদেরকে একটা উৎসাহ জাগানো, মাঝে মধ্যে একবার করে উৎসাহ দিতে হয় না?
তো সেই উৎসাহ দেওয়া হচ্ছে। মোদিজির নামকরণে মোদিজির জ্যাকেট দেওয়া হবে। যারা কাজ করছে আমাদের নিচুতলার কর্মীদের অনেক সময় অনেকে খোঁজ আমরা পাই না, তাদের প্রত্যেকে যাতে খোঁজ পায় একদম কমলা রঙের জ্যাকেট আমরা প্রতীকে দেবো। জয় শ্রীরাম। করলে তাদেরকে ওই একশো টাকা মূল্যে একটা পুরস্কার দেওয়া হচ্ছে আর কি, একশো দেড়শো টাকার মূল্যে পুরস্কার দেওয়া হবে, সেরকম একটা বিষয় আছে আমাদের। তাদেরকে জাস্ট একটা যেমন এই পঁচিশে ডিসেম্বরের একটা থাকে, সেই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে তাদেরকে আমরা একটা উপহার তাদের হাতে তুলে দেবো। কোনো লোভ নয়, আপনারা মনে করছেন লোভ, আপনিও বেরিয়েছেন টাকা পয়সার জন্যই, সংসার চালানোর জন্য, কিন্তু এটা তো সেই জন্য টাকা পয়সা সংসার চালানোর জন্য নয়, পার্টির কর্মীদেরকে উৎসাহ জাগানো। নিশ্চয়ই দেবো, একদম দেবো।
এই ঘটনার খবর প্রকাশ্যে আসতেই বিজেপিকে বিত্তে ছাড়েনি শাসক তৃণমূল। দলের নেতা মহাপ্রসাদ সেনগুপ্তের দাবি, রাজ্যে এদের পায়ের তলায় মাটি নেই, নেই জনভিত্তিও। সদস্য হতে বললেই কি মানুষ সদস্য হবে? আর সে কারণেই হালে পানি না পেয়ে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য জোর করে সদস্য করার চেষ্টা করছেন ওই বিধায়ক বলেও তিনি দাবি করেন।
না, এরা তো জানে যে পশ্চিমবাংলায় এদের পায়ের নিচে কোনো মাটি নেই, কোনো জনভিত্তি নেই। যে দলটার কোনো মানুষের জন্য কাজ করে না, কোনো সোশ্যাল অ্যাক্টিভিটি নেই যাদের, তারা মেম্বার হও মেম্বার হও বললে কি মানুষ মেম্বার হয়ে যাবে? আজকে সবচেয়ে বড় কথা, তৃণমূলের যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে উন্নয়নের জোয়ার বয়ে চলেছে, কোনো রাজনৈতিক দল এখানে হাল মানে হালে পানি পাচ্ছে না। তো সেখানে ওরা মেম্বারশিপ করার জন্য দৌড়ে বেড়াচ্ছে ওদের নিজেদের পদ টিকিয়ে রাখার জন্য। আজকে কাউকে মোদি জ্যাকেটের লোভ দেখানো হচ্ছে, কোথাও বলা হচ্ছে মেম্বারশিপ করতে পারলে একশো টাকা করে নগদ দেওয়া হবে। দলটার আজকে এই জায়গায় পৌঁছেছে দুরবস্থা। এরা শুধু ওই মেরে দাও, কেটে দাও, শ্মশানে ফেলে দেবো, এইসব নানা রকম এদের নেতাদের বক্তব্য। জনভিত্তি নেই, জনগণের সমর্থন নেই। আজকে একদম দলটা ক্ষীণ থেকে ক্ষীণতর হতে হতে একদম অবশেষে দেখবেন নেমে যাচ্ছে দলটা। তো এই দলটা কি করবে এরা? এরা জোর করে এইভাবে মানুষকে মেম্বারশিপ করানোর চেষ্টা করছে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। করতে হচ্ছে আজকে মমতা ব্যানার্জির উন্নয়নের জোয়ারের কাছে এরা পালে পানি পাচ্ছে না। মানুষ তৃণমূলে আসার জন্য মানুষের একদম ঢল নেমেছে। তো সেখানে ওরা ওদের দলে মেম্বার পাবে কোথায়, কেন হবে? একটা তো যুক্তি থাকবে যে মানুষের জন্য এরা আজকে প্রায় দশ বছর পেরিয়ে গেছে, এগারো বছর হতে চললো, কেন্দ্রে ক্ষমতায় আছে, মানুষের জন্য কোনো একটা কোনো কাজ করছে মানুষের জন্য? মানুষ ওদের দলের মেম্বারশিপ নেবে? একদম লোভ দেখানো হচ্ছে, কর্মীদের লোভ দেখানো হচ্ছে, মোদি জ্যাকেট দেওয়া হবে, নগদ একশো টাকা দেওয়া হবে, মেম্বার হও। একটা রাজনৈতিক দল যে দলটা একটা ভাবতে পারে যে ভারতবর্ষের ক্ষমতা আছে, তাকে আজকে একশো টাকার টোপ দেখিয়ে বা জ্যাকেট দেওয়ার লোভ দেখিয়ে আজকে মেম্বারশিপ করাতে হচ্ছে। তো দলটার কি দুরবস্থা, এটা সহজেই অনুমান করা যায়।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.